বিসমিল্লাহির রহমানির রহিম। শান্ত নার্সারি ফুলঘর পেজ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যে আমগুলো দেখছেন এটা ব্যানানা আম, খুবই একটি ভালো ভ্যারাইটিস। সব আমগুলোই হলুদ হয়ে গিয়েছে, খুবই চমৎকার ভ্যারাইটিস এটা। বর্তমান ব্যানানা আম কিন্তু দেশের বাইরেও রপ্তানি হচ্ছে। আর এটা কিন্তু একটা বাণিজ্যিক ভ্যারাইটি। বিদেশি আমের অনেকগুলো ভ্যারাইটিস আছে, কিন্তু সবগুলো কিন্তু বাণিজ্যিক ভ্যারাইটিস মনে করছি না, কিন্তু ব্যানানা একটি বাণিজ্যিক ভ্যারাইটিস অবশ্যই। দেন আমাদের এই গাছটা এটা ড্রামে লাগানো, মাঠে এবারও প্রচুর পরিমাণ কিন্তু ব্যানানা আম হয়েছে, খুবই চমৎকার। আমের সাইজগুলো একেবারে যে খারাপ তা না।